আপনারা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে আপনারা স্টুডেন্ট ভিসায় গিয়েছেন, যেমন মনে করেন আপনার সাইপ্রাস, আপনার মালয়েশিয়া, আপনার চায়না, জাপান এবং ইংল্যান্ড থেকেও কিন্তু আপনারা খুব সহজে আপনারা চেক রিপাবলিকে স্টুডেন্ট ভিসায় চলে আসতে পারবেন। কারণ আপনার এই আপনারা কি বাড়তি সুবিধা পাবেন? আপনারা বাড়তি সুবিধা পাবেন যে অলরেডি আপনারা একটা দেশে চলে গেছেন, পেপারগুলো অলরেডি ভেরিফাইড এবং ওইখান থেকে আবেদন করলে আরও বেশি আপনার সহজে স্টুডেন্ট ভিসা হয়। এবং আপনি যখন অন্য দেশ থেকে আবেদন করবেন চেক রিপাবলিক স্টুডেন্ট ভিসার জন্য, তখন কিন্তু আপনার ওই দেশের অ্যাম্বাসি ফেস করবেন এবং ওই দেশ হিসেবেই কিন্তু আপনাকে কনসিডার করা হবে, এটা মাথায় রাখবেন। তো যাদের সেপ্টেম্বর 2026-এর আগে 2 বছর পূর্ণ হয়ে গেছে, কথাটা খেয়াল করেন, সেপ্টেম্বর 2026-এর আগে যাদের 2 বছর পূর্ণ হয়ে গেছে আপনার ওই দেশে থাকার, তারা চেক রিপাবলিক স্টুডেন্ট বিষয় ওই দেশ থেকে আপনারা অ্যাম্বাসি ফেস করতে পারবেন, খুব সহজে আপনারা চেক রিপাবলিকে চলে আসতে পারবেন।